আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের কোয়েল পাখি ডিমে থেকে বাচ্চা বের হওয়া শুরু হয়েছে। মূলত আমরা আরও 17 দিন আগে আমাদের ইনকিউবেটরে আমরা ডিমগুলো দেই, আর আজকে আমাদের ডিমগুলো ফোটা শুরু হয়েছে। আর আমরা যেহেতু 200 ডিম আগে দিয়েছিলাম, আর সেগুলো আমাদের ডিম ফুটে বাচ্চা বের হয়েছে আরও 2 দিন আগে। আর এই 2 দিন মূলত আমি বাড়িতে ছিলাম না, আমি ছিলাম ঢাকায়। তো তার জন্য সেগুলো আমি নিজের হাতে আমি ব্রোডিংয়ে আমি দিতে পারি নাই। তো যেহেতু আমরা 2 দিন পরে আরও 100 ডিম আমরা দিয়েছিলাম, সেগুলোর জন্য আমরা নতুন করে আমাদের বোর্ডিং যেহেতু আমাদের একটাই, তো সেখানে আমি ভাগ করে আমরা আলাদা করে দিচ্ছি। কারণ ওইগুলো আমাদের আগের 200 ডিম দেওয়া হচ্ছিলো, সেখান থেকে যে বাচ্চা হয়েছে সেগুলো এই বাচ্চা থেকে আরও 2 দিন বয়সে বড়, যেহেতু মেডিসিন আলাদা, তো তার জন্য আমি একটু ভাগ করে দেই। তো তারপরে আমি আমাদের ইনকিউবেটরটা খুলি, আর খুলে দেখি যে আমাদের এখানে অনেকগুলো বাচ্চা ফুটে বের হয়েছে। এখানে ডিম আছে 85 পিস, মূলত 100 ডিম পুরোপুরি ছিল না, 85 পিসের মতো এখানে ডিম আছে। সেখান থেকে আমরা ভালো করে যেগুলো এই গা শুকিয়েছে বা ঝরঝর হয়েছে সেগুলো আমরা বাছাই করে আমাদের যে ইতে জালিতে আমরা করে নামিয়ে তারপর আমাদের ব্রোডিংয়ে আমরা দিয়ে দিই। আর এখানে আমাদের আজকে 85 পিসের মধ্যে থেকে আমরা 50 পিস, যেহেতু 50 পিস বাচ্চা আমরা বের করছি। আর এখানে রয়েছে আরও 4-5 পিসের মতো আছে, সেগুলো এখনও ভালো করে শুকায় নাই, তো তার জন্য আমি এগুলো একটু পরে বের করব। আর আমাদের আগের 200 ডিম যেহেতু দিয়েছিলাম, সেখান থেকে আমাদের 143 পিস বাচ্চা বের হয়েছে, আর বাকিগুলো আমাদের বাচ্চা বের হয় নাই ডিম ফুটে। আর সেখান থেকে আমাদের আরও 8টা ডিম আমার নিজের হাত থেকে পড়ে যায়, তারপরে ভেঙে যায় ক্যান্ডেলিং করতে যেয়ে। আর বাদ বাকি ডিমগুলো আমাদের বাচ্চা বের হতে পারে নাই, কী সমস্যা আমি নিজেও জানি না। যেহেতু আমরা এই ইনকিউবেটর নতুন চালিয়েছি বা আগে কোনো দিন চালাই নাই, তো তার জন্য আমাদের সবগুলো ডিম আমরা ফোটাতে পারি নাই, কিছু ডিম আমাদের নষ্ট হয়েছে। তো তারপরে আমি এই বাচ্চাগুলোকে আমরা এই লাইসোভিট আর গ্লুকোজ মিক্স করে তারপরে গুলিয়ে ভালো করে দিয়ে দিই, যেহেতু ওদের আগে খাদ্য দিতে হবে না বা খাদ্য দেওয়া যাবে না আগে, তো তার জন্য আমি ওদের মানে যার লাইসোভিট আর গ্লুকোজ মিশিয়ে তারপরে ওদেরকে আমরা খেতে দিই। আর যেহেতু আমাদের আরও কোয়েল পাখির এই বাচ্চা লাগবে, তো তার জন্য আমরা আরও পরবর্তীতে আরও ফোটাবো। তো এই ছিল আজকের মতো ভিডিও। যারা লাস্ট পর্যন্ত দেখছেন সবাই কষ্ট করে একটু লাইক করে দেবেন, আর পারলে শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম।